Viewers, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যদি খুব অল্প সময়ের মধ্যে কোথাও যেতে চান, সেক্ষেত্রে হচ্ছে একমাত্র সাজেস্ট হচ্ছে আমি বলবো যে সৌদি আরব, মিডল ইস্ট। মিডল ইস্টে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, মিডল ইস্ট থেকে আপনারা সব সহজে ওখান থেকে সেনজেনভুক্ত দেশে বা নন সেনজেন ইউরোপের বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতে পারবেন। এবং সৌদি থেকে আপনি ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা অনেক ভালো, সৌদি থেকে আপনারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যে দুজনের ভিসা পেয়েছি আমরা, কথা বলে নিচ্ছি। প্রথম হচ্ছে আকরাম হোসেন, তারপর হচ্ছে আপনার মাসুদ রানা। এই দুজন ভিসা আমরা পেয়েছি। আর সৌদির জন্য আমাদের আর অনেকগুলো ভিসা প্রসেসিং আছে, ইনশাল্লাহ আশা করি খুব দ্রুতই বাকি ভিসাগুলো পেয়ে যাব। তো সৌদির জন্য হচ্ছে আমাদের যেসব কাজে চাহিদা রয়েছে, কফি শপ, তারপর হচ্ছে আপনার ক্লিনার, হোটেলের হাউসকিপিং, হ্যাঁ, ইনডোর আউটডোর, তারপর বিভিন্ন কোম্পানির, বিভিন্ন ফ্যাক্টরি কোম্পানির কাজে ডিমান্ড আছে, কনস্ট্রাকশন ডিমান্ড আছে, বিভিন্ন কাজগুলো নিয়ে আমরা কাজ করছি। যারা বাংলাদেশ থেকে খুব দ্রুত যেতে চান কোথাও, আপনাদের জন্য বেস্ট গন্তব্য হতে পারে সৌদি আরব। তারপর সৌদি থেকে আপনার ইউরোপে ইনশাল্লাহ খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সটে আবার হাজির হব আরও কোনো ভাইয়ের সফলতার গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।